এক ভাইয়া আমাকে কমেন্ট করে বলতে আছে যে গ্রামে আপনাদের অর্ডার কেমন আসে। একজন নাকি তাকে বলছে যে আমাদের মাসে তিন চারটা অর্ডার আসে, তার বেশি আসে না। সে আমাকে কমেন্টে বলে যে আপনার নাকি তিন চারটা অর্ডার আসে মাসে গ্রামে, তার থেকে বেশি আসে না। আমি শুনে অনেকটাই অবাক হয়েছি, কারণ আমার তো দৈনিক আলহামদুলিল্লাহ তিন চারটা অর্ডার থাকে। যে বলছে তার হয়তো নাই, কিন্তু সে আরেকজনাকে জাজ করতে পারে না যে আমাদের গ্রামে অর্ডার থাকেই না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকে দেখেন আমি কতগুলো কেক ডেকোরেশন করছি, সবই তো অর্ডারি কেক। তো আমার অনুরোধ থাকবে, আপনাকে দিয়ে আপনি অন্যকে জাজ করবেন না, আপনার অর্ডার নাই আসতে পারে। ওই কারণে আমরা অন্যর অর্ডার নিয়ে কথা বলতে পারি না যে তারও আসে না, এটা ভুল ধারণা। কোয়ালিটির উপরে অনেক কিছু ডিপেন্ড করে, আপনার কোয়ালিটি ভালো হইলে অর্ডার আসবে, এটা স্বাভাবিক। আমার ম্যাক্সিমাম থাকে রিপিট কাস্টমার। আমার যদি একশো অর্ডার আসে তো নব্বইটাই থাকে রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ। আমি গ্রামে থেকে অনেকটা ভালোই সেল করি আমি মনে করি। শহরের কথা আলাদা, শহরে বেশি সেল হয় আমরা সবাই জানি, কিন্তু গ্রাম তুলনায় আমার আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়, আমি এতেই সন্তুষ্ট। আমার কেক একবার যে কাস্টমার নেয় সে কখনো অন্য জায়গা থেকে কেক নেবে না, এটা আমার বিশ্বাস। আমি দেখিও যে আমার রিপিটেড কাস্টমার অনেক বেশি, এবং ধরেন একজন কাস্টমার আমার হয়, সেই কাস্টমার আবার আরও পাঁচজন কাস্টমার দেয়। এই যে আমি কেকটা বানাইছি, আমি একটু সহজের ভিতরে ডিজাইন দিতে চাইছিলাম, অনেক ঝামেলার ভিতরে ছিলাম, অনেকগুলো অর্ডার ছিল, কিন্তু আমি ডিজাইনটা দেওয়ার পর দেখতেছি ভালো লাগছে না, পরে আবার তুলে ফেলছি। আমি কাজটা নিখুঁতভাবে করি সব সময়, টেস্ট এবং ডিজাইন আমি চেষ্টা করি আমি যতটা পারি ততটা দিয়েই। আমি ডিজাইনের থেকেও টেস্টের প্রতি খুব খেয়াল রাখি যেন টেস্ট ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আজ পর্যন্ত আমাকে নেগেটিভ রিভিউ দেয় নাই। এই যে আমি কেকটা বানাচ্ছি, এটা একটা গায়ে হলুদের কেক। আমার অনেক দিন আগের ভিডিও আমি আপলোড করার টাইম পাই না, তা আমি বলতেও পারতেছি না কার কেক কোনটা ছিল। আমি জাস্ট ভিডিওটা এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার সময় আর হয় নাই। যেহেতু আমরা একটা ফ্যামিলি চালাই, যেমন আমাদের সন্তান আছে, স্বামী আছে, বাসায় অনেক কাজ থাকে, তারপরে কেকের ভিডিও সব করা হয় না সব সময়, এডিট করা থাকলেও ভয়েস দেওয়ার টাইম পাই না। তারপরে আবার অন্যদিকে পিৎজা, বিরিয়ানি অনেক কিছুই আমি বানাই, একা হাতেই সব কিছু করি, যার জন্য আমার ভিডিও আপলোড করতে একটু সমস্যা হয় একা একা। আমার মনে পড়ছে এই কেকটা ছিল আমার মামাতো ভাইয়ের গায়ে হলুদের জন্য।
আমি বানাইছিলাম, আমার যতটা মনে পড়ে। আর কেকটার টেস্ট সবাই ভালো বলছিল যতজন ওখানে ছিল। আলহামদুলিল্লাহ, এরকমের সুন্দর সুন্দর কেক এবং হোমমেড স্বাস্থ্যসম্মত নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার। আমি পাথরঘাটা, ডৌতলা সহ আশেপাশের সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকি এবং আমি মঠবাড়িয়া, বামনা, এদিকে যত জায়গা আছে আমি তো সব জায়গা চিনিও না, কেরাতপুর, তারপরে শাপলাজা, অনেক জায়গায় আছে। অনেকে এসে নেয়, আবার অনেকে হোম ডেলিভারি নেয়, কিন্তু চার্জ একটু বেশি আসে, যেহেতু অনেক দূর, একজন লোক যাবে আসবে, তারপরে ডেলিভারি ম্যানকে কিছু দিতে হয়, সব মিলিয়ে একটু বেশি চার্জ হয়। অনেকে চার্জ দিয়ে নেয় যার ভালো লাগে, আবার অনেকে এসেও নেয়। আল্লাহ হাফেজ।